জন্য তাদেরকে সাথে সাথে বন্দী করে আমাদেরকে জানাবেন অথবা নিকটস্থ সেনা ক্যাম্পে সরাসরি সোপর্দ করবেন। আমরা আপনাদের পাশে সর্বদা আছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এ ধরনের কোনো কর্মকাণ্ড সাপোর্ট করে না। আমাদের দেশনায়ক তারেক জনাব তারেক রহমান বলেছেন, এই ধরনের দুষ্কৃতিকারী অনুপ্রবেশকারীদেরকে এক্ষুনি চিহ্নিত করে এদের শাস্তির আওতায় আনতে হবে। আমরা আপনাদের পাশে সর্বদা আছি। আপনারা যে কোনো প্রয়োজনে আমাদেরকে পাশে পাবেন। যে ধরনের যেসব দোকানপাট যেভাবে চলতেছিল সেভাবে আপনারা চালাবেন। আপনাদের কাছে অনুরোধ, রাস্তাঘাট পরিষ্কার রাখবেন, মানুষের চলাচলের জায়গা ভালো রাখবেন। আর এখানে যেন এই যে বাইরের দিকে আপনারা এই যে ইয়ে দিয়েছেন, টেরপল দিয়েছেন, এইগুলো চাপায় নেবেন। রাস্তাটা আরো যতটা যত বড় আছে বড় করা যায়, যাতে কোনো যানজটের সৃষ্টি না হয়, মানুষের যাতে কোনো সমস্যা না হয়। আর হসপিটালে অনেক সময় আমাদের কাছে অনেক ধরনের ইয়ে আসতেছে, অভিযোগ আসতেছে যে টাকা দিলে সিট পাওয়া যাচ্ছে, টাকা দিলে পরীক্ষার জন্য সিরিয়াল আগে দেওয়া হচ্ছে। এ ধরনের যদি কোনো কেউ টাকা পয়সা চায় তাদেরকে সাথে সাথে প্রতিহত করবেন। আমরা আপনাদের পাশে আছি। কোন ধরনের সন্ত্রাস, চাঁদাবাজ, অনিয়ম, দুর্নীতির কোনো প্রশ্নই নাই বাংলার জমিনে। আমাদের শহীদ ভাইয়ের রক্ত এখনো শুকায় নাই। আমরা আপনাদের পাশে আছি। এই শহীদ ভাইদের ত্যাগ আমরা কখনো বিদায় দিতে দেবো না। কিছু কিছু অনুপ্রবেশকারী দুষ্কৃতির জন্য সমস্ত বাংলাদেশের মানুষের কষ্ট হবে, এটা আমরা মেনে নেব না। আমরা আপনাদের পাশে আছি। ধন্যবাদ সকলকে।